Welcome friends, যে কোনো ভোটের সবথেকে ক্রুশিয়াল টাইম হচ্ছে ভোটের দিন সকালবেলায় ভোট শুরু করা পর্যন্ত। এবং একটা জিনিস মনে রাখবেন, যদি সকাল 7টায় আপনি শান্তিপূর্ণভাবে তার আগের প্রক্রিয়াগুলো সম্পূর্ণ করে ভোট শুরু করে দিতে পারেন, আপনারা 70% চাপমুক্ত হবেন। এই বিষয়টি মাথার মধ্যে রাখবেন। এবার একটু প্ল্যানিং করে কাজ করলে কিন্তু সকাল 7টায় ভোট শুরু করাটা কোনো সমস্যাই হবে না। এর জন্য ভোটের আগের দিন মূলত যে কাজগুলি করে রাখবেন সেটা হচ্ছে মেশিন সিল করার যে সমস্ত দ্রব্যগুলি লাগবে, অর্থাৎ একটা গ্রিন পেপার সিল, একটা পিঙ্ক পেপার সিল, তারপরে অ্যাড্রেস ট্যাগ দুটো বা তিনটে আমি বলছি, তারপরে স্পেশাল অ্যাড্রেস ট্যাগ একটা, তার সাথে সুতো, গালা, মোমবাতি, দেশলাই, এই যে সমস্ত ম্যাটেরিয়ালস এগুলো এক কাছে একটা খাপের মধ্যে বা যেখানে হোক রাখবেন। পাশাপাশি যে কাগজপত্রগুলো আপনার লাগবে, যেমন এজেন্ট পাস, ফর্ম 10গুলো ভরে রাখার যে cover, agent movement sheet, presiding officer রিপোর্টের পার্ট 1, প্রিজাইডিং অফিসার ডিক্লারেশনের পার্ট 1 এবং স্পেসিমেন সিগনেচারের যে শিটটা আপনাদেরকে দেবেন, তার সাথে ফর্ম 7-এ মানে লিস্ট অফ কন্টেস্টিং ক্যান্ডিডেট, এটাও হাতের কাছে রাখবেন, প্রয়োজন পড়তে পারে। তো এই সমস্ত কাগজপত্রগুলো এক কাছে গুছিয়ে রাখবেন, আর যে দ্রব্যগুলো বললাম এগুলো এক কাছে গুছিয়ে রাখবেন। এবার সকালবেলায় এবছর যেটা নিয়ম করেছে 5:30টায় মকপোল শুরু, তো তাহলে আপনারা অবশ্যই বা 5টার মধ্যে প্রত্যেকে রেডি হয়ে যাবেন এবং বুথটাকে যেটুকু ডেকোরেশন করে ফেলার দরকার, বাকি যেটুকু থাকবে সেটাকে আপনারা সাজিয়ে গুছিয়ে নেবেন। এবার এই সময়টা হচ্ছে দেখবেন একটা মানে খুব চাপা একটা টেনশন কাজ করে যে এজেন্টরা সঠিক সময় আসবে কিনা, টেনশনটা অন্য কোনো কারণে নয়। এবার দেখবেন সেই বুথের বাইরে একবার ভেতরে একবার আপনারা যাওয়া আসা করবেন কোনো এজেন্ট আসছে কিনা। মোটামুটি 5টা, যদি আগের দিন এজেন্টরা দেখা করতে আসে সন্ধেবেলায়, বলে দেবেন যেন 5টা 15-র মধ্যে ওনারা চলে আসেন ইলেকট্রাল রোল, ফর্ম 10, ওনাদের এপিক আর যা যা লাগবে সে সমস্ত কিছু নিয়ে। এবং ওই 5টা 15 থেকে 5:30টার মধ্যে এজেন্টরা চলে এলে এটা খুব ভালো কথা। আবার একজন এজেন্ট এলে বাকিরা না এলে 5:30টাতে মকপোল শুরুও করতে পারবেন না, সেক্ষেত্রে আরও 15-20 মিনিট আপনাকে অপেক্ষা করতে হবে। তবে একজন এজেন্ট যদি এসে যায়, তাকে আপনি পাস ইস্যু করা প্রক্রিয়া পর্যন্ত তার কাজটা কমপ্লিট করে নেবেন। এবার আমি সেই পাস ইস্যু করাটা এবার বলি। ধরুন একজন এজেন্ট এলো বা একাধিক এজেন্ট এসে গেছে, যে যেমন সিরিয়াল দিয়ে আসবে তার কাজটা সেইভাবে সিরিয়াল মেনে আপনারা করবেন। যেমন যে এজেন্ট প্রথম আসবে, প্রথমেই এজেন্ট মুভমেন্ট শিটে তাকে সই করাবেন এবং টাইমটা আপনি পুট করে দেবেন, তার আসার টাইমটা, আর তার ডিপার্চার অ্যারাইভাল দু জায়গাতেই সইটা করিয়ে নেবেন, কারণ যাবার সময় সই অনেক সময় করাতে অনেকে ভুলে যায়। আচ্ছা, এবার ওই এজেন্ট মুভমেন্ট শিটের যে বাকি ঘরগুলো আছে ওগুলো আপনি এখন ফিল আপ করতে যাবেন না, কারণ তার ক্যান্ডিডেটের নাম এই সমস্ত তার ফর্ম 10 থেকে আপনারা পেয়ে যাবেন। এবার তার কাছ থেকে ফর্ম 10টা নেবেন, ইনফ্যাক্ট ফর্ম 10টা প্রথমেই নেবেন। ফর্ম 10টা নিয়ে সেই ফর্ম 10-এ তাকে দিয়ে একটা সাইন করাবেন এবং যদি আপনার কোনো কারণে সন্দেহ লাগে বা যদি অন্য কোনো দলের এজেন্ট কোনো রকম বিরোধিতা করে, তখন সেই ফর্ম 10-এর যে ইলেকশন এজেন্টের সইটা আছে স্পেসিমেন সিগনেচার শিট থেকে সেই সইটা আপনি মিলিয়ে নেবেন। আর এজেন্টের যে আগে থেকে সই করা যেটা থাকবে আর আপনার সামনে এজেন্ট যে সই করবে ফর্ম 10টাতে, সেই দুটো সই আপনি মিলিয়ে নেবেন। তাহলে আপনি নিশ্চিত হলেন যে এই এজেন্টকেই ওই ক্যান্ডিডেটের ইলেকশন এজেন্ট নিয়োগ করেছে এবং ইনিই সেই ব্যক্তি, এই সই থেকে সেটা ভেরিফাই হয়ে যাবে। এবার অন্য কেউ বিরোধিতা করলেও আপনি সেটা গুরুত্ব দেবেন না, আপনি পেপারে মিলিয়ে নেবেন যে হ্যাঁ সব কিছু ঠিকঠাক আছে, <clears throat> sorry, ব্যাস। তাহলে ফর্ম 10টা নিলেন, তাকে সই করানোর সঙ্গে সঙ্গে ফর্ম 10টা ওই কভারের মধ্যে ভরে রাখবেন, ফর্ম 10 যে কভারের মধ্যে ঢোকাতে হবে, দিয়ে এজেন্ট মুভমেন্ট শিটে আপনি সইটা করিয়ে নিলেন। এরপর এজেন্টকে পাস ইস্যু করতে হবে। সমস্ত ভিডিও আমার দেওয়া আছে, এই ভিডিও ডেসক্রিপশানে সমস্ত ভিডিও লিঙ্কও আপনারা পেয়ে যাবেন, সংশ্লিষ্ট ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। এবং এই ভিডিওটা আমি এই কারণে করছি, আপনারা ট্রেনে বাসে যাওয়ার সময় ভিডিওটা কানে লাগিয়ে দেখার দরকার নাই, কানে যদি শুনতে শুনতে যান 3-4 বার শুনে নিলে বা ভোটের আগের দিন বুথে একবার যদি চালিয়ে শুনে নেন, আপনাদের সমস্ত ব্যাপারটা কিন্তু মনে পড়ে যাবে। আর এত কথা লিখে বোঝানো যায় না। তো এবার এজেন্টকে পাস ইস্যু করবেন, যেমন পাস ইস্যু করার নিয়ম সেইভাবে পাস ইস্যু করে দিলেন। এবার যদি একাধিক এজেন্ট আমরা চলেই আসে, খুব ভালো কথা, তাহলে পরপর সবাইকার ফর্ম 10 জমা নিয়ে সেগুলি কভারে ভরে এজেন্ট মুভমেন্ট শিটে সই করে তাদেরকে পাসটা আপনি ইস্যু করে দিলেন। পাস ইস্যু করা যখন কমপ্লিট হয়ে গেল, এবার আপনি চলে যাবেন সরাসরি মক পোলে। তাহলে মক পোলে যখন যাবেন, আপনাকে আগে সব তারগুলোকে কানেক্ট করতে হবে। ব্যালট ইউনিটের যে ফিক্সড কেবেল সেটা ভিভিপ্যাটে, ভিভিপ্যাটের ফিক্সড কেবেলটা কন্ট্রোল ইউনিটে, তারপর কন্ট্রোল ইউনিটের সুইচটা অন করবেন, ভিভিপ্যাটের যে পেপার যে নবটা ওটা দেখবেন হরাইজেন্টাল পজিশনে এইভাবে থাকে, ওটাকে ঘুরিয়ে ভার্টিক্যাল পজিশনে করে দেবেন। দেখবেন আমার এই বিষয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে। তো সমস্ত কিছু অন টন হওয়ার পর যখন কন্ট্রোল ইউনিটের সুইচটা অন করবেন, দেখবেন ভিভিপ্যাট, ব্যালট ইউনিট এবং কন্ট্রোল ইউনিটের সমস্ত লাইটগুলো একসাথে একবার জ্বলে যাবে, অর্থাৎ সবকটাই ঠিকঠাক আছে। এরপর দেখবেন কন্ট্রোল ইউনিটের ডিসপ্লেতে সার্চিং হবে, আর এদিকে ভিভিপ্যাটের যে স্লিপ বেরোনোর জায়গাটা থেকে দেখবেন 6টা, 7টা বা 7:30 বা 8টা স্লিপ বের হয়, যে ভিভিপ্যাট থেকে যেমন বেরোবে সেই নিয়ে কোনো সমস্যা নেই, ওগুলো টেস্ট স্লিপ বলে ওগুলো, তাই ওই স্লিপগুলো বের হবে। আর এদিকে দেখবেন কন্ট্রোল ইউনিটের ডিসপ্লেতে তখন সার্চিং চলছে, ও ব্যালট ইউনিটটাকে সার্চিং করবে, লিখবে ওকে, ভিভিপ্যাটটাকে সার্চিং করবে, লিখবে ওকে, তারপর ডেট টাইম এই সমস্ত দেখাবে, কজন ক্যান্ডিডেট, ব্যাটারি কত পার্সেন্ট আছে, এই সমস্ত কিছু হওয়ার পর যখন ইভিএম রেডি, যখন রেডি আপনাকে বলবে, তখন আপনি এবার সুইচটা আবার শুরু করবেন। প্রথমেই একবার টোটাল বাটনটা টিপে দেখিয়ে দেবেন এজেন্টদেরকে যে এই মুহূর্তে কন্ট্রোল ইউনিটে কোনো ভোট নেই। যদি ভোট থাকে তখন আগে থেকে কন্ট্রোল ইউনিট চেক করা যাবে না, এবছর কঠোর নিয়ম। যদি ভোট থাকে তাহলে একবার ক্লিয়ার করবেন, তারপর রেজাল্ট দেখাবেন, তারপর সরি, প্রথমে ক্লোজ করবেন, ক্লোজ, তারপর রেজাল্ট দেখাবেন, তারপর ক্লিয়ার, CRC, এই পদ্ধতি মেনে কিন্তু কাজটা করতে হবে। দিয়ে ক্লিয়ার করার পর টোটাল বটন টিপে দেখিয়ে যাবেন কোনো ভোট পড়ে নেই, জিরো। এরপর যে সমস্ত ক্যান্ডিডেটের এজেন্ট উপস্থিত থাকবে তাদেরকে পরিষ্কার আপনি জিজ্ঞাসা করবেন যে আপনারা আপনাদের ক্যান্ডিডেটকে কটা করে ভোট দিয়ে টেস্ট করতে চান। আর আমি যে প্রিজাইডিং অফিসারের নোটবুকটা দিয়েছি সেটা হাতের কাছে রাখবেন, সেখানে মকপোলগুলো হবে আর আপনি এন্ট্রি করবেন যেমন যেমন আমি সেই ভিডিওতে বলেছি। এবার যদি তিনটি রাজনৈতিক দলের এজেন্ট থাকে বা যদি চারটি থাকে, চেষ্টা করবেন ওনাদের ক্যান্ডিডেটকে ভোট দেওয়ার বিষয়টা 10টার মধ্যে সীমাবদ্ধ রাখতে। তাহলে তিনজন হলে 3 10-এ 30, আর যদি তিনটে এজেন্ট থাকলে আপনি 15টা করেও অ্যালাউ করতে পারেন, তাহলে 3 15 45টা হবে, বাকিগুলো একটা একটা করে বা দুখানা দুখানা করে দিয়ে আপনি 50টা কভার করে দেবেন। তো যাই হোক, এজেন্টদের সাথে আলোচনা সাপেক্ষে আপনি এবার মকপোল শুরু করলেন। এবার মকপোলটা যখন করবেন, একজন এজেন্ট, আপনারা প্রথমেই বলবেন যে তাহলে কে আগে ভোট দেবেন বলুন, যিনি আগে ভোট দিতে চাইবেন তাকেই আগে ভোট দিতে দেবেন, কোনো এই নিয়ে সমস্যা কিছু নাই। তো যিনি আগে ভোট দেবেন তাকে বলবেন 10টা বা 15টা যটা ঠিক হবে একটানা দিয়ে দিতে। আর একজন ওই আমি যেটা রিপোর্ট বানিয়ে দিয়েছি প্রিজাইডিং অফিসার রিপোর্ট, সেটাকে নিয়ে একটা একটা করে দাগ কাটবেন। আর এই সমস্ত কাজগুলো যখন হবে আপনারা চারজন মানুষই কিন্তু ওইখানে থাকবেন, অর্থাৎ তিনজন পোলিং অফিসার, প্রিজাইডিং অফিসার, প্রত্যেকে ওখানে উপস্থিত থাকবেন। অনেক কাজ আছে, সব দিকটা লক্ষ্য রাখতে হবে। যেমন একজন যখন ভোট একটা দেবে, আপনাকে এটা খেয়াল করতে হবে তিনি যে বটনটায় ভোট দেওয়ার কথা সেই বটনটাতেই ভোট দিচ্ছেন কিনা। পাশাপাশি ভিভিপ্যাট থেকে ওনাদেরকে বলিয়ে দেবেন যে ভোট দেওয়ার পর ভিভিপ্যাট স্লিপটা আপনারা দেখে নেবেন সেই ক্যান্ডিডেটের নাম ছাপছে কিনা, কারণ আলাদা করে তাহলে আপনাকে আর কাউন্ট করতে হবে না যে সবকটা ঠিকঠাক ভোট পড়েছে কিনা, তখনই দেখে নেবেন। এবং আপনারাও একজন পোলিং অফিসার ওইখানে থাকবেন যে ভিভিপ্যাট থেকে সঠিক স্লিপ বের হচ্ছে কিনা আর ইনি সঠিক বোতামটা টিপছেন কিনা, আর একজন ওখানে কাটবেন। এটা কিন্তু অত্যন্ত ক্রুশিয়াল বিষয়। একটা হিসাব যদি ভুল হয়ে যায়, যদি একটা হিসাব আপনার গোলমাল হয়, যখন টোটালটা চেক করবেন মিলবে না, না মিললেই তখন ওনারা বলবেন মেশিন খারাপ, তখন আপনার দরদর করে ঘাম হবে, আবার আপনি একবার মকপোল করবেন যাতে সবটা ব্যাপারটা ঠিকঠাক হয়। অতএব তাড়াহুড়ো করবেন না, তাতে একটু দেরি হোক তার ব্যবস্থা আমি শেষকালে বলছি। ধীরে সুস্থে কিন্তু মকপোলটা করবেন, অন্তত এন্ট্রিটা ঠিকঠাক রাখবেন যে যটা করে ভোট পড়ছে। এইভাবে ধীরে সুস্থে সমস্ত মকপোল হয়ে যাওয়ার পর তারপর আপনারা জানেন যে মকপোল হয়ে গেলে প্রথমে ক্লোজ বটন টিপবেন, তারপরে রেজাল্ট টিপবেন। রেজাল্ট টিপে যখন রেজাল্টটা টিপবেন প্রত্যেক এজেন্টকে বলবেন আপনারা এখানে কিন্তু লক্ষ্য রাখুন, এখানে রেজাল্ট ডিসপ্লে করবে, এখানে কিন্তু ক্যান্ডিডেটের নাম দেখাবে না, ক্যান্ডিডেট নাম্বার উঠবে, ক্যান্ডিডেট 1, ক্যান্ডিডেট 2, এতগুলো ভোট, ভালো করে দেখে নিন সমস্তটা মিলছে কিনা, তো ওনারা চেক করবেন। তারপরে ক্লিয়ার যখন করবেন, ক্লিয়ারটা টেপার পরও কিন্তু প্রত্যেক ক্যান্ডিডেটের ভোট জিরো সেটাও শো করবে, সেটাও ওনাদেরকে দেখতে বলবেন। তো এই সমস্ত হবার পর যখন মকপোল টোটালি কমপ্লিট হয়ে যাবে, এবার আপনি সিলিংয়ে যাবেন। প্রথমে ভিভিপ্যাটের ড্রপ বক্সটা খুলবেন, ভিভিপ্যাটের ড্রপ বক্সটা খুলে সমস্ত মকপোল স্লিপ যা আছে বের করে একটা গার্ডার দিয়ে আটকে আপনি টেবিলে রেখে দেবেন, তখন আর কিচ্ছু করবেন না। দিয়ে ওই ড্রপ বক্সটাকে লাগিয়ে ওইখানে যদি দুটো ফুটো থাকে দুটো অ্যাড্রেস ট্যাগ দিয়ে সিল করবেন, একটা ফুটো থাকলে একটা অ্যাড্রেস ট্যাগ দিয়ে সিল করবেন। অ্যাড্রেস ট্যাগ দিয়ে সিল করার সময় খেয়াল রাখবেন যেন পিছন দিকে ডিস্টিংগুইশিং মার্ক দেওয়া থাকে, প্রিজাইডিং অফিসার সই করবে, সমস্ত এজেন্ট সই করবে এবং অ্যাড্রেস ট্যাগটাতে ঠিকঠাকভাবে ফিল আপ করবেন, যে সামনের দিকে যা যা ফিল আপ করার বিষয়গুলি আছে এগুলো আগে থেকে করে রাখবেন, শুধু এজেন্টদের সইটা ফাঁকা থাকবে, ওনাদেরকে দিয়ে সই করিয়ে গালা দিয়ে সিল করবেন। এবং এই সময় ফ্যানটা আপনাকে বন্ধ রাখতে হবে, কারণ গালা দিয়ে সিলিংয়ের ব্যাপারটা আছে, কাজে একটা চাপা টেনশন কাজ করবে, দদ দদ করে ঘামবেন, অতএব খুব ঠান্ডা মাথায় কাজগুলো করবেন। তো ভিভিপ্যাটটা সিল হয়ে গেল। এরপর আপনারা চলে আসবেন কন্ট্রোল ইউনিট সিলিংয়ের বিষয়ে। কন্ট্রোল ইউনিট সিলিংয়ে প্রথমে গ্রিন পেপার সিল, তাহলে গ্রিন পেপার সিলের ডিস্টিংগুইশিং মার্ক প্রিজাইডিং অফিসার সইটা করে রেখেছেন, এজেন্টদেরকে দিয়ে সই করিয়ে নেবেন এবং ওনাদেরকে ওই নাম্বারটা নোট করতে বলবেন। দিয়ে এবার গ্রিন পেপার সিল যেমনভাবে ইনসার্ট করতে হয় আমার ভিডিও দেওয়া আছে, ইনসার্ট করে সেটাকে ভাঁজ টাচ করে সিল করবেন। কিন্তু তার আগে আপনাদেরকে ওই ভিতরের ঢাকনাটা লাগিয়ে দেওয়ার পর স্পেশাল অ্যাড্রেস ট্যাগ দিয়ে সিল করতে হবে। তাহলে স্পেশাল অ্যাড্রেস ট্যাগটা এইখানে সিলিংটা কিন্তু খুব ভাইটাল বিষয়, তার কারণ গালা দিয়ে সিল করতে হবে। আবার ওই কন্ট্রোল ইউনিটের সারফেসটা আমরা প্লাস্টিকের, গালা যদি বাইরে পড়ে যায় সমস্যা হবে, যে কারণে স্পেশাল অ্যাড্রেসটাকে সুতোটা একটু লম্বা করবেন যাতে বাইরে পাশে রেখে টেবিলের ওপর সিলটা আপনারা করতে পারেন। তাহলে সেই স্পেশাল অ্যাড্রেসটাকে পিছনে ডিস্টিংগুইশিং মার্ক প্রিজাইডিং অফিসার সইটা করিয়ে রেখেছেন, এজেন্টদেরকে দিয়ে সইটা করিয়ে নেবেন এবং ওনাদেরকে ওই নাম্বারটা নোট করতে বলবেন। এবার ওই আমরা আচ্ছা এবার এই সমস্ত কাজগুলি করার আগে কিন্তু অবশ্যই কন্ট্রোল ইউনিটের সুইচটা অফ করে দেবেন। তার কারণে স্পেশাল অ্যাড্রেসটা একটা লাগানোর সময় যদি বাই চান্স ক্লোজ বটনটা আপনাকে টিপেও দেখতে হবে যে ক্লোজ বটনটা কাজ করা যাচ্ছে কিনা। যদি ক্লোজ বটনটা ওই টেপার সময় যদি আপনার কন্ট্রোল ইউনিটের সুইচটা অন থাকে তাহলে কিন্তু আবার আপনাকে সিআরসি করতে হবে, বুঝতেই পারছেন বিষয়টা। তো এই সিল কন্ট্রোল ইউনিট সিল করার আগে কন্ট্রোল ইউনিটের সুইচটা অফ করবেন। এবার ওই স্পেশাল অ্যাড্রেসটা একটা সমস্ত কাজ করে গালা দিয়ে সিল টিল করার পর, সুতো দিয়ে বেঁধে গালা দিয়ে সিল করার পর ওটাকে ঠিক খাপে খাপে বসাবেন, বসিয়ে দেখে নেবেন যে ক্লোজ বটনটা পুশ করা যাচ্ছে কিনা। বেশ, দিয়ে এবার বাইরের ঢাকনাটা বন্ধ করে দিলেন, আর গ্রিন পেপার সিলটাকে তখন এ আর বিটাকে আটাটা সরিয়ে ওটাকে সাঁটিয়ে দিলেন এবং বাইরে একটা সিম্পল অ্যাড্রেস ট্যাগ দিয়ে সিল করতে হবে, তারও আপনার পিছনে ডিস্টিংগুইশিং মার্ক প্রত্যেকে সই থাকবে যেটা আমি বললাম, এবং সিল করবেন। আর যেখানে যেখানে সিল করবেন এজেন্টদেরকেও সিল করতে বলবেন। ব্যাস, তাহলে আপনার সমস্ত কিছু সিলিংটা কমপ্লিট হয়ে গেল। এরপরে আপনারা যেটা করবেন, কন্ট্রোল ইউনিট, ব্যালট ইউনিট, ভিভিপ্যাটটাকে ঠিক অ্যাকচুয়ালি ভোটের সময় যেখানে যেখানে রাখার দরকার সেইখানে সেইখানে আপনারা রেখে, আর ওই তারটা একটা জায়গায় দেখবেন ওই ভিভিপ্যাট থেকে যে কন্ট্রোল ইউনিটের তারটা লাগানো হয় এই তারটা বাইরে থাকে, ব্যালট ইউনিট থেকে ভিভিপ্যাটের তারটা আপনার ভোট কক্ষের ভেতরে থাকবে, কিন্তু ভিভিপ্যাট থেকে যে কন্ট্রোল ইউনিটের তারটা ওটা বাইরে থাকবে। ওই তারটাকে ভালো করে সুতো দিয়ে ওই চেয়ার বা টেবিলের যে পায়ের সাথে বেঁধে দেবেন, যাতে যাওয়া আসা করতে গিয়ে বিশেষ করে থার্ড পোলিং অফিসার যখন বের হবেন কোনো কারণে যদি পায়াতে তারটা লেগে যায় সব গোলমাল হয়ে যাবে, অত সুতো দিয়ে ভালো করে ওটাকে কিন্তু বেঁধে দেবেন।
তো ওইভাবে সমস্ত সেটিং করার পর এবার আপনি চলে আসুন ফর্ম ফিল আপে। এবার ফর্ম ফিল আপে এই সময় আপনি অবশ্যই দেখবেন ঘড়িতে কটা বাজছে। যদি আপনার হাতে সাফিসিয়েন্ট টাইম থাকে তাহলে ফর্মগুলো ডিটেলসে ফিল আপ করবেন, যদি সাফিসিয়েন্ট টাইম না থাকে শুধু এজেন্টদেরকে দিয়ে সই করিয়ে আপনি তখন ছেড়ে দেবেন। এর মধ্যে প্রথম হচ্ছে প্রিজাইডিং অফিসার রিপোর্ট 1, যেটা হচ্ছে মকপোল সার্টিফিকেট। তাহলে প্রিজাইডিং অফিসার রিপোর্টের পার্ট 1টা এজেন্টদেরকে দিয়ে সই করিয়ে নেবেন, আর প্রিজাইডিং অফিসার ডিক্লারেশনের পার্ট 1টা এজেন্টদেরকে দিয়ে সই করিয়ে নেবেন। এবার যদি সময় থাকে তাহলে বাকিগুলো করলেন, নাহলে সব ওগুলো রেখে দেবেন। এরপর আমি যে কথাগুলো বলছি তাহলে আপনার রেডি, এরপর আপনি ভোট শুরু করতে পারেন। কিন্তু এজেন্টদেরকে আরও কিছু দেখানোর বিষয় থাকে, যেমন আচ্ছা সরি হ্যাঁ, ওই মকপোল স্লিপগুলো আপনাকে সিল করতে হবে। তো মকপোল স্লিপগুলো আপনি সেই মুহূর্তে যদি সময় থাকে তাহলে মকপোল স্লিপগুলোর পিছনে স্ট্যাম্প দেবেন। এবার ওই মকপোল স্লিপগুলো বের করার পর সেই সময় থার্ড পোলিং অফিসারকে দায়িত্ব দিয়ে দেবেন যে পিছনে স্ট্যাম্পটা দিতে। তাহলে স্ট্যাম্প দেওয়াটা কমপ্লিট হয়ে গেলে তাহলে আপনি ওই ব্ল্যাক কভারটার মধ্যে ভরে ব্ল্যাক কভারটাকে সিল করে তার উপর পিঙ্ক পেপার সিলটা সিল করার আগে ডিস্টিংগুইশিং মার্ক, প্রিজাইডিং অফিসারের সই, এজেন্টদের সই করাবেন, ওই পিঙ্ক পেপার সিলের নম্বরটা এজেন্টদেরকে দেবেন। পিঙ্ক পেপার সিল দিয়ে সিল করার পর তাহলে ওইটা আমরা কাজটা কমপ্লিট হয়ে গেল। এবার যদি দেখেন সেই সময় সময় সত্যি সত্যি কম আছে তখন ওই কাজটাও ছেড়ে রাখবেন। ভোট শুরুর পর আপনি ওইগুলো করে একবার এজেন্টদেরকে দিয়ে সিলটা করিয়ে নেবেন বা ভোট শেষে সিল করাবেন, পিঙ্ক পেপার সিলের সইটা অন্তত করিয়ে নেবেন। তাহলে আপনার ব্ল্যাক কভারটাও সিল হয়ে গেল। এরপর এজেন্টদেরকে ফর্ম 17A সেটা যে ফাঁকা আছে সেটা দেখাবেন, এবং ফাঁকা আছে দেখানোর পর ফর্ম 17A এর শুরুতে একটা লিখতে হয় যে আমরা ক্লোজ বটন টিপেছি এবং টোটাল টিপে দেখেছি কন্ট্রোল ইউনিটে ভোট হচ্ছে 0। দিয়ে presiding officer, first polling, second polling officer ওই জায়গাটা সই করবেন। এজেন্টদের সই করার প্রয়োজন নেই ওই জায়গাটা। আচ্ছা, মার্কড কপি অফ ইলেকট্রাল রোলটা এজেন্টদেরকে দেখাবেন যে এখানে শুধুমাত্র পোস্টাল ব্যালট এবং ইডিসি ছাড়া অন্য কোনো দাগ দেওয়া নেই, আপনারা দেখে নিন হাতে নিয়ে, পুরো মার্ক ফাইল ফাঁকা আছে। এবং ওনাদেরকে বলে দেবেন যে এই পোস্টাল ব্যালট, ডিলিটেড, ইডিসি এরা কিন্তু ভোট দিতে এলে ভোট দিতে পারবে না। পাশাপাশি এই সময় এএসডি লিস্টটা বার করবেন। যদি এএসডি লিস্টে কোনো ডিলিটেড বা ডেড কেস থাকে সেটা অবশ্যই ওনাদের সাথে আলোচনা করে নেবেন। তখন দেখবেন ওনারাই বলবেন যে হ্যাঁ স্যার ইনি মারা গেছেন বা এই কারণে এনারটা ডিলিটেড। ওনাদেরকে এটা কিন্তু দেখিয়ে দেওয়াটা অবশ্যই প্রয়োজন। আর মার্ক কপিটা ফাঁকা দেখানোর পর ফার্স্ট পোলিং অফিসার এজেন্টদেরকে বলে ওই এএসডি লিস্টটাকে নিয়ে ওই সেই সংশ্লিষ্ট সিরিয়াল নাম্বারগুলি পেন্সিলে করে গোল দাগ দিয়ে রাখবেন। কিন্তু ওনাদেরকে ব্ল্যাক মার্ক কপিটা দেখানোর পর যাতে করে ওই এএসডি ভোটার এলে ফার্স্ট পোলিং অফিসার তাকে আইডেন্টিফাই করতে পারেন যে এনার নামটা এএসডি লিস্টে আছেন। দরকার হলে এএসডির আপনার ভিডিওটা আপনারা অবশ্যই এই সময় একবার দেখে নেবেন। <coughs> সরি। তো এই সমস্ত বিষয়গুলি ওনাদেরকে দেখানোর পর তারপর টেন্ডার ব্যালট পেপারগুলি যে ফাঁকা আছে দেখিয়ে দেবেন, তার সিরিয়াল নাম্বার দেবেন। এই সমস্ত করার পর এবার আমি যেটা বলছি একটু ভালো করে শুনবেন। দেখুন, আপনি প্রিসাইডিং অফিসার বা তিনজন যে পোলিং অফিসার আছেন, আপনাদেরকে শুধু নিরপেক্ষ হলেই হবে না, আপনাদেরকে নিরপেক্ষতা দেখাতে হবে। অর্থাৎ আপনার আচরণে যেন বহিঃপ্রকাশ হয় যে আপনি নিরপেক্ষ। কেন এই কথাটা বলছি? এজেন্টদেরকে যখন আপনি সামগ্রিকভাবে কোনো কথা বলবেন, প্রত্যেকের দিকে তাকিয়ে কথা বলবেন। কোনো একজন বিশেষ ব্যক্তির দিকে যদি আপনি তাকিয়ে বা কনসেন্ট্রেট করে কথা বলেন, অন্যরা ভাবতেই পারেন যে আপনি ওই রাজনৈতিক দলকে সমর্থন করছেন। যেমন কি কি কথা বলবেন আমি সে কথাগুলো বলছি এবং কিভাবে চোখ ঘুরিয়ে কথা বলবেন আমি সেটাও দেখাচ্ছি। ধরুন চারজন আপনার বুথে এজেন্ট আছে, আপনার যারা রিলিভার এজেন্ট থাকবে তাদেরকে আপনি চলে যেতে বলবেন মকপোল শুরু করার আগেই। আর যদি থাকে দু একজন কোনো অসুবিধা কিছু নেই, কিন্তু এই সময় আর কাউকে থাকতে দেবেন না, শুধুমাত্র মেন এজেন্টরা ছাড়া। এবার ধরুন আপনার বুথে চারজন মেন এজেন্ট, চারজন সামনে আপনার দাঁড়িয়ে আছে, তাদেরকে কিছু জেনারেল ইনফরমেশন আপনাকে দিতে হবে। তো আপনি কীভাবে কথা বলবেন যে দেখুন, আপনারা বুথের মধ্যে কোনো রকম মোবাইল ফোন ব্যবহার করবেন না এবং ইলেকট্রাল রোলের কোনো তথ্য আপনারা বাইরে কিন্তু পাচার করবেন না, এবং ভোট কক্ষের মধ্যে যা যা ঘটনা ঘটবে বা ভোটারের যে ভোট দেওয়ার যে বিষয়, এই সম্পর্কে গোপনীয়তা আপনারা প্রত্যেকে কিন্তু বজায় রাখবেন। আর যদি কোনো রকম নিয়ম লঙ্ঘন করেন বা গোপনীয়তা লঙ্ঘন করেন, সেক্ষেত্রে কিন্তু ইলেকশন কমিশনের নিয়ম অনুযায়ী আপনাদের জেল এবং জরিমানা দুটোই হতে পারে। অতএব এই বিষয়গুলি থেকে আপনারা সতর্ক থাকবেন। আর আপনারা এখানকার মানুষ, যারা ভোট দিতে আসবে তারাও এখানকার মানুষ, তাদেরকে আমাদের থেকে আপনারা কিন্তু ভালো চেনেন। অতএব যখন কোনো ভোটার ভোট দিতে আসবে, তাদের ফিজিক্যাল আইডেন্টিটিটা আপনাদের প্রতিষ্ঠা করার দায়িত্ব, অর্থাৎ তাদেরকে ফিজিক্যালি চেনাটা আপনাদের দায়িত্ব। ফার্স্ট পোলিং অফিসার তাদেরকে থিওরিটিক্যালি চিনবে এবং আপনারা যদি কোনো ভোটারের পরিচয় নিয়ে কোনো রকম আপত্তি না তোলেন, আমরা ধরে নেব সেই ভোটার কিন্তু অরিজিনাল। সেক্ষেত্রে যদি ভবিষ্যতে কোনো কারণে টেন্ডার ভোট হয় বা এর ভোট ও দিয়ে চলে যায়, সেই সমস্ত দায়টা কিন্তু আপনাদেরকে নিতে হবে। এই কথাগুলো আমি যেরকমভাবে চোখ ঘুরিয়ে বললাম, আপনারাও চোখ ঘুরিয়ে বলবেন। এবং এই টেন্ডার ভোটের বিষয়টা যদি সকালবেলাতে একবার বলে দেন ওনাদেরকে, ভবিষ্যতে যদি টেন্ডার ভোটের পরিস্থিতি সৃষ্টিও হয়, তখন আপনি কিন্তু এজেন্টদের ওপর দায় চাপাতে পারবেন যে আমি তো প্রথমেই বলেছিলাম যে যদি এর ভোট ও দিয়ে যায়, সেই দায়টা আপনাদের, কারণ আপনারা এখানকার মানুষ, তাহলে আপনারা চিনতে ব্যর্থ হয়েছেন। এই সমস্ত কথাবার্তা বলার পর আপনারা কিন্তু তারপর ভোটটা শুরু করবেন। এবং একটা কথা বলি, যদি মকপোল শুরুর আগে দেখেন শুধুমাত্র একজন এজেন্ট উপস্থিত হয়েছে বা দুজন উপস্থিত হয়েছে, আপনি ভাবছেন আরও দু একজন আসবে বা ওনারাও বলছেন আরও হয়তো এক দুজন আসবেন, এরকম যদি সিচুয়েশান হয় বা সিচুয়েশন হোক বা না হোক, আপনার দায়িত্ব মকপোল শুরুর আগে বুথের বাইরে একবার যাবেন। সেই সময় দেখবেন অন্তত কিছু মানুষ বা ভোটার লাইন দিয়ে অলরেডি দাঁড়িয়ে আছে। তো আপনি বুথের বাইরে গিয়ে আপনার যে পোলিং স্টেশন নাম্বার, ধরুন 268 পোলিং স্টেশন নাম্বার, আপনি বাইরে জোর করে হাঁকবেন 268 পোলিং স্টেশনের মকপোল শুরু করছি, যদি কোনো এজেন্ট উপস্থিত থাকেন তিনি এখানে আসুন।
এবং এইটা হচ্ছে একটা সাক্ষী রাখা। যদি তারপর কোনো বিশেষ দলের এজেন্ট এসে কোনো রকম আপত্তি তোলে, আপনি কিন্তু সেই যারা ভোটার বাইরে দাঁড়িয়ে আছে তাদেরকে আপনি সাক্ষী রেখে বলতে পারবেন যে আমি বাইরে ঘোষণা করে নির্দিষ্ট সময় অতিক্রম হওয়ার পর, যেটা ইলেকশন কমিশন থেকে নির্ধারিত সময় মকপোলের, আমি তারপর মকপোল শুরু করেছি। এবং পরে যদি কোনো এজেন্ট আসে তারও নিয়ম আমি বলছি, তিনি তৎপরবর্তী সমস্ত কাজের অংশগ্রহণ করতে পারবেন, কিন্তু তার আগের ঘটে যাওয়া কোনো কাজ নিয়ে তিনি আপত্তি করতে পারবেন না, এটা মনে রাখবেন। ধরুন মকপোল হয়ে যাওয়ার পর কোনো এজেন্ট এলো, তখন সেই এজেন্ট বলতে পারবে না যে আপনি কেন দু একটা দলকে 10টা করে ভোট দিয়ে চেক করেছেন আর অন্য ক্যান্ডিডেটকে একটা করে ভোট দিয়েছেন, তিনি আপত্তি তুলতে পারবেন না। কিন্তু হ্যাঁ, তিনি তথ্য জানতে পারেন, তিনি ব্যবহার করা গ্রিন পেপার সিলের নম্বরটা জানতে চাইতে পারেন, অ্যাড্রেস ট্যাগের স্পেশাল অ্যাড্রেস ট্যাগের নম্বরটা জানতে চাইতে পারেন। আগে ঘটে যাওয়া কোনো ঘটনা সাপেক্ষে সইও করতে পারবেন না, সেটা নিয়ে কোনো প্রতিবাদ করতে পারবেন না, এইগুলো আপনারা মনে রাখবেন। তো এই সমস্ত হওয়ার পর যখন সকাল 7টা বাজবে আপনি বাইরে গিয়ে ঘোষণা করে দেবেন এত নম্বর পুলিশ স্টেশনে ভোট শুরু করছি। এবং প্রথম ভোটটা একজন পুরুষ এবং একজন মহিলাকে একজন একজন করে ঢোকাবেন। ধরুন প্রথমে একজন পুরুষ ভোটারকে ঢোকাবেন, শুধু একজনই বুথে ঢুকবে, তার টোটাল ভোটিং প্রসেসটা কমপ্লিট হবে এবং আপনি প্রিজাইডিং অফিসার সমস্ত বিষয়টা লক্ষ্য রাখবেন যে সমস্ত কাজটা সবাই ঠিকঠাকভাবে করছে কিনা, কারণ সবাই ধরুন অভ্যস্ত নয়, একটু এদিক ওদিক হয়। এবং বিশেষভাবে ভোটার ভোট দেওয়ার পর কন্ট্রোল ইউনিটে যে বিপ সাউন্ডটা থার্ড পোলিং অফিসারকে বলবেন, তিনি যেন ওটা অবশ্যই খেয়াল রাখেন, নাহলে কিন্তু আপনার ভোটটা গোলমাল হয়ে যাবে। তারপর একটা মহিলা ভোটারকে ঢোকাবেন, কারণ যেহেতু ইলেকট্রাল রোলের মার্ক কপিতে পুরুষ এবং মহিলা ভোটারের মার্কিংটা আলাদা, মহিলা ভোটারকে ঢুকিয়ে তার সমস্ত ভোটিং প্রসেস কমপ্লিট করবেন। আপনি দাঁড়িয়ে থেকে টোটাল বিষয়টা দেখবেন। দেখার পর যখন আপনি বুঝবেন যে আমরা দুজন তিনজন পোলিং অফিসার তাদের কাজটা নিয়ে সড়গড় হয়ে গেছে, তারপর আপনি ভোট প্রক্রিয়াটা রানিং করবেন এবং ফিরে এসে আপনি আচ্ছা তার আগে বলি, মকপোল শেষ হয়ে যাওয়ার পর আপনাকে মকপোল শেষের মেসেজ পাঠাতে হবে, সেটাও পাঠিয়ে রাখবেন। যদি তাড়াহুড়োতে ভুলে যান আপনি এখনই মকপোলের মেসেজ পাঠিয়ে দেবেন এবং ভোট শুরুর মেসেজ পাঠিয়ে দেবেন। এই সমস্ত মেসেজ পাঠানো নিয়ে আননেসেসারি চাপ নেবেন না। সকাল 9টার মেসেজ আপনি 10টাতে পাঠালেও কিচ্ছু অসুবিধা নেই, আপনাকে বড় জোর ফোন করবে, এটা নিয়ে আপনার কোনো পানিশমেন্ট হবে না। কাজে এইগুলো নিয়ে চাপ নেবেন না, সময়ে সময়ে সময়ের কাজটা করার চেষ্টা অবশ্যই করবেন। তো এইভাবে যদি একটু প্ল্যানিং করে আপনারা কাজটা করেন তাহলে আপনি 7টায় ভোট শুরু করতে পারবেন। এবার 7টায় ভোট শুরু হয়ে যাওয়ার পরই আপনি যে ফর্মগুলো ফাঁকা রেখে দিয়ে গেছেন বা যে কাজটা ইনকমপ্লিট রেখেছেন সময়ের অভাবে, এবার সেগুলোকে নিয়ে ঠান্ডা মাথায় বসে সেগুলো ফিল আপ করুন। যদি এজেন্টদেরকে দিয়ে কোনো সই করানোর ব্যাপার থাকে, ফাঁকে ফাঁকে সই করাবেন, সকালের দিকে করাবেন না, দুপুরের দিকে করাবেন, সেই সময় ফাঁকা থাকে। তো এই সকাল 7টায় ভোট শুরু করাটা অত্যন্ত একটা ক্রুশিয়াল এবং এসেনশিয়াল ম্যাটার। আমি যে কারণে বললাম এবং যে বিষয়টা বললাম, একটা কথা অবশ্যই মনে রাখবেন যে নিরপেক্ষ আপনি হলেই হবে না, আপনাকে নিরপেক্ষতা দেখাতে হবে। এই দেখানোর বিষয়টা কিন্তু অবশ্যই গুরুত্ব দিয়ে ভাববেন। ছোট ছোট ঘটনা কিন্তু বুথে অনেক সমস্যা তৈরি করতে পারে। তো এইটা হচ্ছে সকাল 7টা পর্যন্ত আপনি কিভাবে সিস্টেমেটিক ওয়েতে কাজ করবেন সেটা আমি শেয়ার করলাম।
এই ভিডিওটা চালিয়ে মাঝে মাঝে একটু শুনবেন, তাহলে আপনাদের বিষয়টা সড়গড় হয়ে যাবে। এরপরও যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওতে কমেন্ট করুন, আমি আপনাদের ভোট রিলেটেড সমস্ত প্রশ্নের উত্তর দেবো। আর অবশ্যই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্কগুলো দেওয়া আছে ভিডিওর, সেগুলো আপনারা দেখুন এবং সমস্ত ভোটকর্মীদের উদ্দেশ্যে ওই লিঙ্কগুলি কপি করে শেয়ার করুন। এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।